জিন, এই নামটা শোনেনি পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, যার কথা শুনলে ভয়ে কেঁপে ওঠে আমাদের অন্তরাত্মা, যার নাম শোনা মাত্রই চোখের সামনে ভেসে ওঠে এক ভয়ঙ্কর বিশাল দেহি বীভৎস কোনো দানবের দৃশ্য। পুরো দেহে যার আগুন জ্বলছে, হাত পায়ের নখ হিংস্র হায়নার মতো ধারালো, চোখ দুটো কখনো লাল তো কখনো হলুদ বর্ণের। পৃথিবীতে মহান রব্বুল আলামিনের যত সৃষ্টি আছে তার মধ্যে নিঃসন্দেহে শক্তিশালী এবং ভয়ঙ্কর সৃষ্টি এই জিন। ভয়ানক এই জিনদের নিয়ে বহু নাটক সিনেমা তৈরি হয়েছে, অনেক বিখ্যাত গল্প এবং উপন্যাস আছে এদের নিয়ে। কিন্তু গল্প উপন্যাসে যেভাবে উপস্থাপন করা হয় এই জিন জাতিকে, নাটক সিনেমায় যেভাবে বড় বড় হাত পা এবং কানওয়ালা বিকট আকৃতির প্রাণী হিসেবে দেখানো হয়, আসলে কি তারা দেখতে সেরকম? এই জিন জাতি কারা? এরা কি খায়? কোথায় থাকে? এরা দেখতেই বা কেমন? এসব নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। কুসংস্কারের বেড়া ভেঙে আজ আমরা আপনাদের দেখাবো আসল জিনকে। কে এই জিন? একটা জিন কি চাইলেই মানুষ অথবা পশু পাখির আকৃতি ধারণ করতে পারে? হিজড়াদের সাথে জিনের সম্পর্ক কি? অনেকে বলে থাকে জিনের সাথে মানুষের বিয়ে হয়, বাচ্চা কাচ্চা হয়। এগুলোর সত্যতা কতটুকু? জিন জাতির জীবন বৃত্তান্ত বা জিনের বায়োডাটা। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে ইসলামের ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। জিন জাতি সৃষ্টির ব্যাপারে মহান রব্বুল আলামিন কোরআনে বলেন,
والجان خلقناه من قبل من نار السموم।
আমি প্রজ্বলিত অগ্নিশিখা থেকে জিন সৃষ্টি করেছি। জিন আগুনের সৃষ্টি, তাই বলে এদের সারা দেহে সবসময় আগুন জ্বলে এ কথা তেমন কোনো প্রমাণ নেই। জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে হযরত আদম আলাইহিসসালামের 2000 বছর পূর্বে। জিন জাতির আদি পিতা আবুল জিন্নাত সামুমকে আল্লাহ সুবহানাহু তাআলা আগুনের শিখা দ্বারা তৈরি করার পর আল্লাহ সামুমকে বলেন, তুমি কিছু কামনা করো। তখন সে বলে, আমার কামনা হলো আমরা সবাইকে দেখব, কিন্তু আমাদের কেউ দেখতে পারবে না, এবং মৃত্যুর পূর্বে যেন আমাদের বৃদ্ধরাও যুবক হয়। আল্লাহ সুবহানাহু তাআলা জিনদের এই দুইটি ইচ্ছাই পূরণ করেন। জিনরা বৃদ্ধ বয়সে মৃত্যুর পূর্বে আবার যুবক হয়ে যায়। জিনরা সাধারণত 1500 থেকে 2000 বছর পর্যন্ত বাঁচে। অনেকের মাঝে একটা প্রশ্ন আসে যে জিনরা যদি আগুনের তৈরি হয় তাহলে কিভাবে জিনরা